মেয়েটি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমার বাড়িতে প্রবেশ করেছেন, আপনি তো আমার বাড়ির সামনের দরজা দিয়ে প্রবেশ করেন নাই, আপনি আমার বাড়ির পেছনের দরজা দিয়ে প্রবেশ করেছেন। পেছনের দরজা দিয়ে প্রবেশ করার কারণে আপনি পবিত্র কোরআনুল কারীমের একটা আইন লঙ্ঘন করেছেন। চিৎকার দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ওমর একটু নতজানু হয়ে গেলেন, কারণ কোরআনের আইন যদি সামনে আসে, আপনি যত বড় নেতা হন না কেন আল্লাহর জন্য আপনাকে নত হওয়া লাগবে। আর খালি যদি বাহাদুরি করে, শুধু নেতাগিরি করেন, আপনারে সাইজ করবেন কে? আরো জোরে বলেন কে? আমাদের সমাজে কিছু নেতা আছে না, কিছু হলেই তো খবর আছে। বাজান, এত বাড়াবাড়ি করা যাবে না। নেতা হয়েছেন, আপনাকে নত জানু হয়ে জনগণের কথা শুনতে হবে। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ মুসলমান, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একটু নত জানু হয়ে বলছেন, মা এবার তুমি বলো, আমি দুই নম্বর কোন আইনটা লঙ্ঘন করলাম? সঙ্গে সঙ্গে মেয়েটি হযরত ওমর জবাব করে দিয়ে বললেন, আমিরুল মুমিনিন ও খলিফাতুল মুসলিমিন, আপনি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নূর এর সাতাশ নম্বর আয়াতের মধ্যে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, খবরদার খবরদার, তোমরা কারো ঘরে প্রবেশ করো না, হাত্তা তাস্তানিসু। ইস্তানাসা ইয়াস্তানিসু বাব ইস্তিফাল থেকে, তার মানে হলো পারমিশন না নিয়া, অনুমতি না নিয়া কারো ঘরে প্রবেশ করা যাবে না। আমার বন্ধুগণ বলেন তো আইনটা কার? আল্লাহর নবীজি বলেছেন, একজন সন্তান যদি বালেগ হয়, প্রাপ্ত বয়স্ক হয়, নিজের পিতামাতার ঘরে ঢোকার আগেও পারমিশনের দরকার আছে না নাই? আজকে কি এটা মানা হচ্ছে? বাংলাদেশে পরকীয়া কমেছে না বেড়েছে? এই যে গতকালকের ঘটনা, রাজশাহীতে একটা জজের ছেলেকে হত্যা করা হয়েছে, আপনারা দেখেন নাই?
আপনি খবর টবর জানেন না? শুনেননি এদিকে? কেউ শুনেন নাই? একটা জজের বাড়িতে ঢুকে তার ছেলেকে হত্যা করেছে, কিন্তু খোঁজ নিয়ে দেখা যাচ্ছে ওই জজের বউয়ের সঙ্গে ওই ছেলেটার পরকীয়ার সম্পর্ক আছে। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে বলে পরকীয়া কমেছে না বেড়েছে? গত বছর আপনারা দেখেন নাই, দুইটা নাপা সিরাপ খেয়ে দুইটা বাচ্চা মারা গেল, সারা দেশে ছড়ায় পড়লো, নাপা সিরাপকে ব্যান করা হলো। কিন্তু খোঁজ নিয়ে দেখা গেল নাপা সিরাপ খেয়ে বাচ্চা মারা যায় নাই, ওই বাচ্চার মা যার সঙ্গে পরকীয়া করে, ও বলেছে তোরে গ্রহণ করব, বাচ্চাদের কিন্তু আমি গ্রহণ করতে পারবো না। এর কারণে নিজের মা মিষ্টির মধ্যে বিষ দিয়া নিজের দুইটা সন্তানকে হত্যা করেছে। বাজান, সমাজে ঘরে ঘরে পরকীয়া শুরু হয়েছে, কথা বল ঠিক? এর একটাই কারণ হলো পর্দার কোনো বালাই নাই। পর্দার কি নাই? বিশ্বাস করেন মা, ও মা, ও বোন, এই মুহূর্তে যদি আপনি দুনিয়া থেকে বিদায় নেন, আপনার কাফনের কাপড় হবে কয় টুকরা? কয় টুকরা? পাঁচ টুকরা। কয় টুকরা? বিশ্বাস করেন মা, কেন আপনি পর্দা করবেন? এই মুহূর্তে যদি আপনি মারা যান, আপনার কাফনের কাপড় হবে পাঁচ টুকরা। কিন্তু জীবিত অবস্থায় মা আগে পরতো থ্রি পিস, এরপরে বাজারে আসলো টু পিস, বর্তমানে চলতেছে ওয়ান পিস। কথা কোন ঠিক কিনা? ওড়নাটা আর কেউ বুকে লাগায় না, ওড়না গলার সঙ্গে পেঁচায় রাখে। এত ছোট ওড়না পরে মাথা ঢাকলে বুক ঢাকে না, বুক ঢাকলে মাথা ঢাকে না। অনেকে আবার বোরকা পরে, এমন স্টাইলের বোরকা, ভাঁজ বুঝ সব বোঝা যায়, মনে হয় ওর চাইতে সালোয়ার কামিজই ভালো। কথা বল ঠিক কিনা? এ যুগের ছেলেরা, এ যুগের মেয়েরা, এ যুগের ছেলেরা, এ যুগের মেয়েরা, পাঙ্কো মাইরা হাইটা যাই, ও কাবুলি ওটা ছেলে পোষা বড়টাই, ও কাবুলি ওটা মেয়ে পোষা বড়টাই। কথা বল ঠিক কিনা? ভাইয়ারা সব প্যান্ট শার্ট পইরা ওড়না ছাড়া চলে, বলতে গেলে ভাবনিয়া হয় একেই মডার্ন বলে। ভাবে সে নায়িকা অথবা গায়িকা, ভাবে সে নায়িকা অথবা গায়িকা, দেখলে ডাইনি মনে হয়, সে বোঝে না জনগণ ডাইনি তারে কয়। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? ও ও বোন, হুট করে কারো ঘরে প্রবেশ করা যাবে না, পর্দা করে হান্ড্রেড পার্সেন্ট অনুমতি নেওয়া ঘরে প্রবেশ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীজি একদিন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, তোমার আগে জান্নাতে যাবে, তুমি তো খাতুনে জান্নাত, কিন্তু তোমার আগে জান্নাতে যাবে একটা মেয়ে, তার নাম হলো উম্মে জামিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন মুসলমান, অনুমতি কাকে বলে? মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সঙ্গে সঙ্গে বললেন, বাবা, আমি একটু উম্মে জামিলার সঙ্গে দেখা করতে চাই। সুবহানাল্লাহ। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে জামিলার বাড়ির দিকে রওনা করলেন, বাড়িতে চলে গেলেন। বাড়িটা ভালো না, সামনে একটা কুড়ে ঘর। আমার ভাইয়েরা, ওই মেয়েটার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, টাকা পয়সা নাই, তেমন কোনো মর্যাদাশীল মেয়ে না। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে জামিলার বাড়িতে গিয়ে যখন দরজায় নক করলেন, ভেতর থেকে ডাক দিয়ে বললেন, কি কে তুমি দরজায় কড়া নাড়ো? মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়া নিজের পরিচয়টা দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে উম্মে জামিলা বলেন, ও ফাতিমা, আজকে তোমাকে আমার বাড়িতে ঢুকতে দিতে পারবো না, কারণ আমার স্বামী সকালবেলা কাঠ কাটার জন্য চলে গিয়েছে, আমার স্বামী আমাকে কোনো অনুমতি প্রদান করে যায় নাই, আমার বাড়িতে কেউ প্রবেশ করবে এমন অনুমতি আমার স্বামীর কাছে নেই নাই। আজকে আমার স্বামী কালকের সন্ধ্যাবেলায় আসবে, আমার স্বামীর কাছে অনুমতি নিব, আগামীকাল তুমি আসো, আগামীকাল তোমার সঙ্গে দেখা করব। চিৎকার দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। তুমি যে আসবা তোমার সঙ্গে দেখা করব, আমার স্বামী কাটুরে, তার কাছে অনুমতি নেই নাই। সুবহানাল্লাহ পাবেন না। কিন্তু আজকে স্বামী গেছে বেড়াতে, বউ বয়ফ্রেন্ড নিয়ে বাড়িতে ঢুকছে, ফোনে কথা বলতেছে যে বন্ধু তুমি কেমন আছো, বিয়ে করে সংসার করে কিন্তু তোমারে তো ভুলতে পারি না। এরকম আছে না নাই? আছে না নাই? বিশ্বাস করেন মুসলমান, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, স্বামীর অনুমতি ছাড়া আমারে ঢুকতে দিল না। পরের দিন আবার যখন রওনা করলেন দেখা করার জন্য, রাস্তার মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছেন, বলে মা একাকী কোথায় যাও, আমি তোমার সঙ্গে যেতে চাই। ছোট্ট হুসাইনকে নিয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা করলেন। রওনা করার পরে উম্মে জামিলার বাড়ির দিকে যখন গেলেন, দরজায় নক করলেন। উম্মে জামিলা বললেন, তুমি কি আসছো? কয়, আমি একা আসি নাই, আমার সন্তান হুসাইনকে নিয়ে আসছি। উম্মে জামিলা বললেন, সরি, তাহলে তো তোমারে আমি দরজাটা খোলার অনুমতি দিতে পারি না, কারণ আমার স্বামীর কাছ থেকে তোমার অনুমতি নিয়েছি, তোমার সন্তানের অনুমতি তো আমি নিতে পারি নাই। সুবহানাল্লাহ পাবেন না? তুমি আজকে ব্যাক করে ফিরে যাও, আগামীকাল তুমি আসো, তোমার সন্তানের অনুমতি আমি স্বামীর কাছ থেকে নিয়ে রাখবো। সুবহানাল্লাহ পাবেন না? আর আজকে স্বামীরে তো মানে না, স্বামী বাইরে থেকে আসে, কয় বিবি বুকটা ফেটে যাচ্ছে, এক গ্লাস পানি দাও। কয় কপাল পুড়ছে, জগে আছে ঢেলে নিয়ে যাও। আছে না নাই? আছে না নাই? বাজান দেখেন স্বামীর অনুমতি কাকে বলে। কেন মেয়েটি ফাতিমার আগে জান্নাতে চলে গেল? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারবে। আল্লাহর নবীর কাছে এসে এই ঘটনা যখন খুলে বললেন, আল্লাহর নবীজি বললেন, ফাতিমা, তুমি যেই উটের পিঠে চড়ে থাকবা, জান্নাতে প্রবেশ করবা, ওই উটের রশি টেনে টেনে উম্মে জামিলা তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। পর্দা করার দরকার আছে না নাই? আল্লাহর নবীজি বলছেন, এজন্য অনুমতি ছাড়া কারো ঘরে প্রবেশ করা যাবে না। সন্তান যদি প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, নিজের পিতা মাতার ঘরে ঢোকার আগে পারমিশনের দরকার আছে না না? মেয়েটি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমার ঘরে প্রবেশ করেছেন, একটা বারের জন্য তো পারমিশন নেন নাই, অনুমতি নেন নাই। অনুমতি না নেওয়ার কারণে আপনি পবিত্র কোরআনুল কারীমের দুইটা আইন লঙ্ঘন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ওমর আরেকটু নতজানু হয়ে গেলেন, বললেন, মা, এবার তুমি বলো, আমি তিন নম্বর কোন আইন লঙ্ঘন করেছি? সঙ্গে সঙ্গে মেয়েটি বলছেন, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি পবিত্র কোরআনুল কারীমে সূরাতুন নূর এর সাতাশ নম্বর কত নম্বর বলেন? সাতাশ নম্বর আয়াতের শেষ অংশে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন কারো সঙ্গে কথা শুরু করবা, আগে তোমরা সালাম দিয়ে দিবা, জোরে জোরে কন্যা।